গার্ডেনরিচ বিরাটির পর হুগলির Nabagram পুরনো বাড়ির দেওয়াল ভেঙে এক শ্রমিকের মৃত্যু হলো, আর এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরো দুই শ্রমিক। স্থানীয়রা যেটা দাবি করছেন যে পুরনো বাড়ির পাশেই তৈরি হচ্ছিল বহুতল, দেওয়াল ঘেঁষে রাখা ছিল নির্মীয়মাণ বহুতলের ইমারতি সামগ্রী। স্থানীয়দের অভিযোগ, নিরাপত্তা ছাড়াই বহুতল তৈরির কাজ চলছিল, আর খবর পেয়ে এই মুহূর্তে ঘটনাস্থলে গিয়েছে উত্তরপাড়া থানার পুলিশ। আজ সকালের এই ঘটনা, এর আগে গার্ডেনরিচ এবং বিরাটির ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে থাকবে। হুগলির নবগ্রামের আজকের সকালের যে ঘটনা, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুরনো বাড়ির দেওয়াল ভেঙে এক শ্রমিকের মৃত্যু হয়েছে, দু শ্রমিক দুজন শ্রমিক আহত হয়েছে। স্থানীয়রা যে অভিযোগ করছেন যে পুরনো বাড়ির পাশেই বহুতল তৈরি হচ্ছিল এবং দেওয়াল ঘেঁষে রাখা ছিল নির্মীয়মাণ বহুতলের ইমারতি সামগ্রী এবং কোন রকম নিরাপত্তা ছাড়াই বহুতল তৈরির কাজ চলছিল, এমনটাই স্থানীয়রা অভিযোগ করছেন।
হ্যাঁ বৈশালী। হ্যাঁ।
কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অর্ণব, স্থানীয়রা যে অভিযোগ করছেন যে কোন রকম নিরাপত্তা ছাড়াই নাকি এই নতুন এই বহুতলটি তৈরি হচ্ছিল এবং এই পুরনো বাড়ি যার দেওয়াল ভেঙে এক শ্রমিকের মৃত্যু হয়েছে, দুজন আহত হয়েছেন, কি বলছেন স্থানীয়রা, পুলিশ কি বলছে?
দেখো, স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে একটি বহুতল নির্মাণের কাজ চলছিল এবং সেই বহুতল নির্মাণের কাজের সময় যেটা তাদের অভিযোগ যে একটি পুরনো পাঁচিল ছিল, সেই পাঁচিলের একদিকটা তোমার কাটা হচ্ছিল এবং সেদিকটা অনেকটা গর্ত করা হয়েছিল এবং পাঁচিলের উল্টো দিকে ইমারতি সামগ্রী সেগুলোকে রাখা হয়েছিল জড়ো করে। ফলে একদিকে ইমারতি সামগ্রী সেটা পাঁচিলের ওপর প্রেসার তৈরি করছিল এবং ঠিক পাঁচিলের উল্টো দিকে সেখানে গর্ত করার কাজ চলছিল এবং সেখানে এই নির্মাণ কাজের সঙ্গে যুক্ত যে শ্রমিকরা তারা কাজ করছিলেন।
হ্যাঁ বৈশালী।
ফলে যেটা হয়, তারা রীতিমতো এই পাঁচিলটা ভেঙে, পুরনো যে পাঁচিল রয়েছে সেটা ভেঙে রীতিমতো চাপা পড়ে যান সেই সেই জায়গাতে এবং সেখান থেকে তিনজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে একজনকে মৃত বলে ঘোষণা করা হয়।
হ্যাঁ।
তো স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠছে যে যখন এই বহুতল নির্মাণের কাজ চলছিল তখন কেন কোনো নিরাপত্তার বন্দোবস্ত করা হয়নি, যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদের জন্য কোনো নিরাপত্তার কেন বন্দোবস্ত করা হয়নি, সেই প্রশ্ন সাধারণ মানুষ তুলছেন। পুরনো পাঁচিল এবং সেই পাঁচিলের একদিকে ইমারতি দ্রব্যের প্রেসার এবং অন্য দিকটা সেখানটা ফাঁকা করে গর্ত করা হচ্ছিল এবং সেই কারণেই যখন এখানে কাজ করছিলেন শ্রমিকরা তখন তাদের ওপর এই পাঁচিল চাপা পড়ে যায় এবং তারপরে তাদেরকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। তো ঘটনাস্থলে ইতিমধ্যেই উত্তরপাড়া থানার পুলিশ গিয়েছে এবং ঘটনার তদন্ত তারা করছে।
ধন্যবাদ অর্ণব।